আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশেরও আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগরে আবারও নতুন করে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি সোমবার 8ই ডিসেম্বর, দেখুন যদি আমরা দেখি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। দেখুন পরবর্তীকালে যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং এটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন পরবর্তীকালে যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে বাঁকছে এবং দেখুন সোমবার যদি 8 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি এটি কিন্তু আস্তে আস্তে আমাদের দক্ষিণ ভারতের চেন্নাই উপকূলের দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে এবং এটি দেখুন ক্রমশ মঙ্গলবার 9 তারিখ এই দেখুন নিম্নচাপটি আস্তে আস্তে শক্তি বাড়িয়ে আমাদের যদি দেখি দেখুন দক্ষিণ ভারতের বিশেষ করে পুদুচেরি এবং নাগাপট্টিনাম এই সমস্ত জায়গায় চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। মূলত চেন্নাই উপকূলের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন মঙ্গলবার যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণ ভারতের বিশেষ করে উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। পুদুচেরি, তাঞ্জাভুর এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন উপকূলবর্তী জায়গা যদি দেখি দেখুন এই তিরুচি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। কিছুটা চেন্নাইয়ের দিকেও বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টি হতে পারে পুদুচেরি, তিরুচি, নাগাপট্টিনাম এবং মাদুরাই এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি বুধবার 10 তারিখ নাগাদ কিন্তু নিম্নচাপের প্রভাবটা আরেকটু বাড়তে পারে। মোটামুটি দেখুন একটুখানি উত্তর দিকে অগ্রসর হয়ে চেন্নাই উপকূলের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু ঝোড়ো বাতাসের ফলে মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। সেই মতো দেখুন গভীর সমুদ্রে কিন্তু মৎস্যজীবীদের না যেতে দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রবিবার দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বাড়তে পারে। মূলত দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা চেন্নাই, পুদুচেরি এবং পাশাপাশি নাগাপট্টিনাম, তিরুচি, মাদুরাই এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং আস্তে আস্তে কিন্তু যদি আমরা দেখি বুধবার 10 তারিখ সন্ধ্যা থেকে কিন্তু এই নিম্নচাপের প্রভাবটা মানে কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন কোনো প্রভাব পড়বে না, উল্টে কিন্তু শীত বেশ ভালো রকম একটা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গা কেমন কী তাপমাত্রা থাকবে। সোমবার ৮ ডিসেম্বর সকাল থেকেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। মূলত উপকূলবর্তী জেলাতে যদি দেখি, দেখুন কম তাপমাত্রা মোটামুটি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গায় তাপমাত্রা অনেকটাই কম থাকবে। দীঘায় 15 ডিগ্রি, কাঁথিতে 13 ডিগ্রি, হলদিয়ার দিকে 14 ডিগ্রি চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে জেলাগুলিতে যদি দেখি, দেখুন তাপমাত্রা বিশেষ করে দেখুন এদিকে চাকুলিয়ার দিকে 12 ডিগ্রি থাকতে পারে, গোপীবল্লভে 12 ডিগ্রি, ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা এখানে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনা জায়গাতে বিশেষ করে এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে, দেখুন যদি আমরা দেখি বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এখানে 14 থেকে 15 ডিগ্রি থাকতে পারে এবং কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এখানে 12 ডিগ্রি সেলসিয়াসে থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন কলকাতা সংলগ্ন জায়গায় যদি দেখি, কলকাতার দিকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এখানে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসার একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন ওপরের দিকে যদি আমরা দেখি, দেখুন কাটোয়ার দিকে 12 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, বর্ধমানে 13 এবং পাশাপাশি দেখুন এদিকে যদি দেখি কৃষ্ণনগরে বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। পাশাপাশি দেখুন বর্ধমানে 13, গুসকরা, বোলপুর এখানে কিন্তু একটু কম থাকবে, অর্থাৎ 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। বাঁকুড়া, সোনামুখীর দিকেও 12 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে যদি দেখুন যদি আমরা দেখি বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এখানে 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমানে ওপরের দিকে বিশেষ করে কাটোয়া, সিউড়ি, বোলপুর এখানে 12 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় যদি দেখি, দেখুন তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। জঙ্গিপুরের দিকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং রামপুরহাটের দিকে 12 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি অমরপাড়া, দুমকা, হাঁসদিয়া এই সমস্ত জায়গাতে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা একটু কমতে পারে। মঙ্গলবার দেখুন যদি আমরা সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকতে পারে। মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় যদি দেখি বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গায় 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকতে পারে। বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এখানে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বর্ধমানের দিকে বিশেষ করে বর্ধমান, সোনামুখী, গুসকরা, বিষ্ণুপুর এখানে 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। নদিয়ার দিকে দেখুন যদি আমরা দেখি এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসার একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি কলকাতার দিকে বিশেষ করে চন্দননগর, খড়দা, হাবড়া, কলকাতা এখানে 14 থেকে 15 ডিগ্রি থাকতে পারে। তবে দেখুন দক্ষিণ 24 পরগনার দিকে যদি দেখি বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা এখানে 15 থেকে 16 ডিগ্রি থাকতে পারে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসার সম্ভাবনা রয়েছে।
এবং উপরবর্তী জায়গায় যদি দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি বিশেষ করে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, এখানে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এখানে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসার একটা সম্ভাবনা রয়েছে। বুধবার দেখুন যদি আমরা দেখি 10 তারিখ কিন্তু বুধবার দেখুন তাপমাত্রা কিন্তু অনেকটাই কমতে পারে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি কলকাতার দিকে কিন্তু তাপমাত্রা মোটামুটি 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় 13 থেকে 14 ডিগ্রি থাকতে পারে। পশ্চিম দিকের জেলা বিশেষ করে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এখানে 13 থেকে 14 ডিগ্রি থাকতে পারে। তবে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমানের দিকে 13 ডিগ্রি হতে পারে, বাঁকুড়াতে 13 ডিগ্রি থাকতে পারে, পুরুলিয়ার দিকে তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসার সম্ভাবনা রয়েছে। এবং বর্ধমানের উপরের দিকে দেখুন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এখানে 13 থেকে 14 ডিগ্রি থাকতে পারে। সিউড়ি, দুমকা, নলহাটি এখানে 13 থেকে 14 হতে পারে, কাটোয়ার দিকে 12 এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় যদি দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এখানে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দেখে নেব। বৃহস্পতিবার 11 তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু মোটামুটি অনেকটাই কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন মুর্শিদাবাদ কোনো জায়গায় কিন্তু 1 ডিগ্রি কমে যেতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গায় 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসার একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে কিন্তু অনেকটাই ঠান্ডা, দেখুন যদি আমরা দেখি অনেকটাই ঠান্ডা কিন্তু মোটামুটি পড়তে পারে, তাপমাত্রা কিন্তু অনেকটাই কম দেখতে পাচ্ছি। মাউসটা গেছে। বর্ধমানের দিকে দেখুন যদি আমরা দেখি ঠান্ডা কিন্তু অনেকটাই পড়তে পারে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী এখানে কিন্তু রাতের তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি নদিয়ার দিকে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি খাতড়ার দিকে তাপমাত্রা অনেকটাই কম থাকতে পারে। খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এখানে কিন্তু মোটামুটি 11 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়ের দিকে 12 ডিগ্রি থাকতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে জেলা রঘুনাথপুর এবং পুরুলিয়া, হুড়া এই সমস্ত জায়গায় 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বলরামপুরের দিকে কিন্তু মোটামুটি তাপমাত্রা 11 ডিগ্রি নেমে যেতে পারে। এবং দেখুন বৃহস্পতিবার যদি আমরা দেখি পশ্চিম দিকে জেলায় দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানেও কিন্তু 11 ডিগ্রি পর্যন্ত নেমে আসার একটা সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম দিকে জেলা যদি দেখি দেখুন বালিচক, বেলদা, খড়গপুর এই দেখুন এই সমস্ত জায়গায় 12 থেকে 13 ডিগ্রি হতে পারে। পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানেও 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া এখানে রাতের তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন উপরবর্তী দীঘার দিকে যদি দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকতে পারে। দেখুন মোটামুটি বিশেষ করে দীঘা, মন্দারমণি, কাঁথি, খাজুরি এই সমস্ত জায়গায় 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে আসার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যেতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি সোমবার কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকতে পারে। দেখুন চট্টগ্রামের দিকে যদি আমরা দেখি চট্টগ্রাম সংলগ্ন জায়গায় কিন্তু বিশেষ করে 15 ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে। ঢাকা, বরিশালের দিকে 16 ডিগ্রি থাকতে পারে।
রাজশাহী, মেহেরপুর এখানে কিন্তু 13 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। কুমিল্লার দিকেও 13 ডিগ্রি থাকতে পারে। খুলনার দিকে কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াস চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। সিলেটের দিকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি ময়মনসিংহ, রাজশাহী, কলাই এবং রংপুর এখানে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।